শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে সকালবেলায় রোদ উঠেছে, ঝলমলিয়ে রোদ উঠেছে। কদিন ধরে তো বৃষ্টিই চলছে, আবার মাঝে মাঝে একটু রোদও উঠছে, কিন্তু আজকে সকাল সকাল বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে দেখে আমিও চলে আসলাম স্নান টান করে ছাদ বাগানে। আজকে ভিডিও মাধ্যমে তোমরা দেখতে পারবে রোদের উষ্ণতা, আমার ছাদ বাগানের ফুলের বাগান আর হচ্ছে নিজের ক্রিয়েটিভিটি। এই দেখো স্নান টান করেছি, এক গাদা কাছাকাছি করে স্নান করেছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো সকালবেলায় ঘুম থেকে উঠেই মেলে দিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে মেলে দিয়ে গেলাম। তারপর একটা সিদ্ধ ভাত করে দিয়েছি তোমার দাদা ভাইদের। সিদ্ধ ভাত মানে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে মাখন দিয়ে তোমার দাদা ভাই আর আমার ছেলে খেয়ে অফিসে গেছে। এখন এই জামা কাপড়গুলো তুলে নেব। TUNIR BASHA-য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। এই জন্য কি করেছি, রোদ দেখলাম বলে কতগুলো কাছাকাছি করেছি, কাছাকাছি করে তারপরে আগে ছাদ বাগানে চলে আসলাম। না ভাবলাম আগে পুজো দিয়ে নেব, ফুল টুল তুলবো, তারপরে ঠাকুরকে নিবেদন দেব। এই ভেজে জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপরে ফুল তুলবো, তারপরে নিচে যাব। আর দুদিন ধরে তো বৃষ্টি আর বৃষ্টি, পুরো জামা কাপড় শুকায়নি। আজকে মোটামুটি যতক্ষণ রোদ থাকবে জামা কাপড়গুলো শুকিয়ে নেবার চেষ্টা করব। তারপরে আবার কখন বৃষ্টি নেমে পড়ে বলা যায় বলো? তবে যাই বলো, একটু বৃষ্টি পড়ছে বলে ওয়েদারটা একটু আরামদায়কও আছে, তাই না? বেশি গরমও যাচ্ছে না। তবে বেশি বৃষ্টিতে তো অবশ্যই সবারই খুব শরীর খারাপ হয়, হচ্ছেও এখন চারিদিকে জ্বর হচ্ছে, আমারও জ্বর সর্দি কাশি হয়েছিল। তারপর চাষেরও অনেক ক্ষতি হচ্ছে, সবজিরও অনেক দাম বেড়ে গেছে, তাই না বলো? যাই হোক, দেখতে থাকো আমার এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো ঠাকুরকে নিবেদন দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে খুব দেরি হয়ে গেল গো রান্না বান্না করতে, জানো এখন প্রায় 1টার মতন বাজে, তাই বেশি কিছু রান্না করতে পারবো না। এই দেখো ওল কচু ভাতের মধ্যে দিয়েছি, তোমাদের বললাম না তোমার দাদাভাইদের সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, অল্প করে ভাত করে, কারণ এই যে কচু ভাতের মধ্যে দেবো বলে তখন অল্প ভাত করেছি, আর এখন আর একটু ভাত করে নিলাম। এই যে কচুটা হচ্ছে মাখবো হচ্ছে তোমার কি দিয়ে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুন কতগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে এইটা ভেজে নেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন, একটু লবণও দেব, লবণ দিয়ে একটু ভেজে নেব। এই দেখো আর কি রান্না করেছি দেখেছো, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো খুব জ্যান্ত ছিল জানো না, ট্যাংরা মাছের ঝাল করেছি। এই ঝাল খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, আর এই কচু বাটা হলে তো আর কোনো কথাই নেই, আর বেশি কিছু লাগবেও না, সেই জন্যই আজকে আর বেশি কিছু রান্না করিনি। এই কচু মাখাটা সবচেয়ে হচ্ছে ইম্পর্টেন্ট, মাখাটা যদি ভালো মতন হয় না তাহলে খেতেও স্বাদ হয়। আর কচুটাও খুব ভালো গলে গেছে একদম, ভাতের মধ্যে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করলাম বাবা, কেননা এখন অনেক বেজে গেছে, প্রায় 2টো বেজে গেছে জানো তো। খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কি করি দেখো। এই দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি সেলাইয়ের কাজে। সেই যে আগের দিন যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে, এই ব্লাউজটা আমি কাটিং করেছিলাম, আজকে stitching করে নিয়েছি। এই দেখো মোটামুটি stitching হয়ে গেছে। এখন হচ্ছে দেখো হাতাও লাগিয়ে ফেলেছি। এবার পুরো stitching টা দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমরা তো বড় ভিডিও একদম পছন্দ করো না। এই দেখো তাই জন্য পুরো stitching টা তোমাদের দেখায়নি, মোটামুটি আমার stitching হয়ে গেছে। এখন হচ্ছে নিচের পট্টিটা দেবো, হাতায় পট্টি লাগাবো, সেই পট্টির কাপড়গুলো কেটে নিচ্ছি। এরকম ভাবে লম্বা লম্বা করে আগে দাগ দিয়ে নেবো 1 ইঞ্চি করে, তারপরে পট্টির কাপড়গুলো কাটবো। দেখতে থাকো, পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের দেখাবো।
আর এই সেলাই কাজ না আমার খুব নেশা, জানো না তো। আমি এই যদি সেলাই একটা যে কেটেছি না, যতক্ষণ সেলাইটা কমপ্লিট না করব ততক্ষণ আমার অন্য কাজ করতে ভালোই লাগে না। যদিও করি খুব তাড়াতাড়ি করি, এই জন্য আজকে রান্নাটা না খুব শর্টকাটে ছেড়েছি। এই দেখো, এই পট্টিগুলো লম্বা লম্বা করে কেটে নেব, তারপর নিচে যে পট্টি বসে ব্লাউজের সেই জায়গাটায় সেলাই করব। আজকে রান্নাটা শর্টকাটে ছাড়লেও কি জানো তো, খেয়ে কিন্তু অমৃত, খেয়ে খুব শান্তি পেয়েছি, খুব ভালো লেগেছে। আসলে আমার জ্বরের মুখ তো, সেই জন্য আরো কচু বাটাটা করেছি। মুখে একদম স্বাদ নেই, এই কচু বাটাটা খেয়ে মুখটা একটুখানি স্বাদ পেলাম গো। যাই হোক, দেখতে থাকো আমার এই ব্লাউজটা। আর বলো না, ব্লাউজ তৈরি করা আমার ভীষণ নেশা, নিজের জন্যই সব তৈরি করি। আর একটা দুটো বন্ধু বান্ধবদের কাছে পাই, তারা বলে তৈরি করে দিতে, তাদেরগুলো তৈরি করে দিই। এই দেখো সেলাই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সামনে থেকে দেখাচ্ছে। দেখো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে এই জায়গাটা হুক থাকবে, এখানে বোতাম দেব, আর ওই জায়গাটা ডিজাইন করেছি গোল করে, আর এতটা হুক থাকবে, আর ওখানে ওপর হচ্ছে শো বোতাম থাকবে, বুঝলে? এই যে এটা হচ্ছে সামনের দিকে পান গলা দিয়েছি, আর এগুলো সব হেম করতে হবে, বড় বড় টেকে রেখেছি, হেম করতে হবে। এই যে সব্যসাচী কাটটা দেখো, খুব সুন্দর হয়েছে। আমার তো পুরো ফিটিংস হয়েছে, পরে দেখলাম, এখন নিজেই পরে দেখেছি, খুব ভালো হয়েছে। যে এগুলো সব হেম করতে হবে, এখন হেম করা বাকি আছে। আমার এই কালারটার জন্য না বেশি ফুটে ওঠেনি, অন্য কালার হলে ফুটে হতো। দেখো হাতাগুলো দেখেছো, খুব সুন্দর হয়েছে, সব হেম করতে হবে। এখন আস্তে আস্তে হেম করে নেব, পুরো stitching টা আর কি হয়ে গেছে। এখন হাতে সেলাইগুলো বাকি আছে, সেগুলো করে ফেলবো। এই দেখো হচ্ছে আয়রন করতে হবে, আয়রন করলে ব্যাপারটা পুরো বুঝতে পারা যায়। কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি তোমার একটু ভালো লাগে তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো এখানে একটা বোতাম দেবো, খুব সুন্দর লাগবে দেখতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।